কেমন দেখলাম এটা আসলে আমার মনে হয় যে আমাকে জিজ্ঞেস না করে দর্শকদের কাছে জিজ্ঞেস করলে আপনারা রিয়েল সিনারিওটা বুঝতে পারবেন আর এটা এটা আমার আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমি যত সিনেমাই করবো না কেন আমি যাদের জন্য করি তাদের সাথে কুশল বিনিময় করতে এটা আমার কাছে মনে হয় ইটস ওয়ান কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমার এটা ভালো লাগে এবং এই জন্য আমি তাদেরকে দেখতে আসি লুকিয়েছিলাম এবং তাদেরকে একটা ওয়েলকাম বা থ্যাংক ফুলনেসের জায়গা থেকে তাদেরকে একটু একটু তাদের সামনে যাওয়া এবং তারপর চলে আসা আর হচ্ছে যে এই সব কিছু মিলিয়ে হাউসফুল আমরা একটু দেখছিলাম দূর থেকে আমাদের স্ক্রিনিংটা এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগি প্রত্যেকের মোমেন্টে শুনছিলাম দর্শকরা এনজয় করছিল অ্যান্ড থ্যাংক্স টু গড থ্যাংক্স টু আল্লাহ আল্লাহর কাছে অশেষ সুপ্রিয়া যে

প্রত্যেকটা পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয় নতুন করে নিজেকে সাজাতে হয় নতুন করে নিজেকে তৈরি করতে হয় অ্যান্ড এটা শুধুমাত্র আমার ক্রেডিট না আমার দ্য স্ক্রিপ্ট রাইটার স্ক্রিন প্লে আমার পাশে বসা আমার মেন্টার পাশে বসা আমার ডিরেক্টর পাশে বসা অ্যান্ড দ্য টিম আমার প্রডিউসার সারিয়ার শাকিল পাশে বসা আমার দোস্ত মানুষ ইটস এ টিম এফোর্ট এটা একা একজনের পক্ষে একলা পারফর্ম করে বেরোয় আসাও সম্ভব না এটা আমার কাছে মনে হয় যে ইটস এ ইটস এ দাগি টিম এফোর্ড এবং হ্যাঁ আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা উন্নত দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমি পারফর্ম করি এবং গল্প নির্ভরের ক্ষেত্রেও আমার মনে হয় যে একটি পারফরমেন্স বেইস যে গল্প চরিত্রগুলো সেইটা আমার পিক করতে ভালো লাগে আমার ইচ্ছা হয় তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে ওকে পয়েন্ট তাদের ভালো লাগার যদি গ্রহী প্রকাশ এভাবে ঘটে থাকে তাহলে থ্যাংকফুল আমি তাদের জন্য দর্শকদের প্রতি তো দায়িত্ব আছে কিন্তু আমার নিজের প্রতি আমার দায়িত্ব আছে এজ এ পারফর্মার আমার এটা অনেকটা আমি বলি জিমের মতো যে কেউ একজন পাঁচটা পোশাক দিয়ে শুরু করলে তার নিজেকেই নিজেকে ক্রস করতে হবে দশটাতে যেতে হবে তার টার্গেট বা তার যে নিজের একটা পারফর্মারের যে জার্নি সেট করার একটা গোল থাকে দর্শকরা পছন্দ করবে কিন্তু নিজের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা নিজের মধ্যে তৈরি করি এবং সে ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে আগে চাইতে হবে আর আমি তো সবাই মাত্র শুরু করলাম একটা দীর্ঘ সময় লাগে একটা একটা ভালো প্রোডাকশন আমি যেভাবে ফাংশন করি আমি যেভাবে অপারেট করি আমার কাছে মনে হয় যে এটা পারসেপশন আপনার কাছে যেটা অনেক সময় সাপেক্ষ সেটা আমার কাছে আমার মনে হয় জগত সময় আসা বিষয়ে এখন পর্যন্ত আমরা দেখেছি বাকি যে বাংলা সিনেমাগুলো আমরা কি বলতে খুবই খুবই পজিটিভ যে দর্শকরা বাংলা সিনেমা দেখছে এবং সবগুলো সিনেমা দেখছে এবং আমি আমার বিশ্বাস যে প্রত্যেকটাই डिफरेंट डिफरेंट জঁরা তো আমার মনে হয় যে এই ঈদময় মানে ঈদটা সিনেমাময় হয়ে উঠুক আমার জায়গা থেকে তো আমি বলবো দাগিময় হয়ে উঠুক এবং অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী আমরা যারা এন্টারটেইনমেন্টের মাধ্যমে একটা বিগার মাধ্যম হচ্ছে সিনেমা এটা খুবই সাধু মানে পজিটিভ যে তারা হলমুখী রয়েছে